এখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়। আর আমাদের রুমটা একটু যদি দেখাই, আমরা রুমটা এলোমেলো অনেকটাই, কারণ আমরা কালকে অনেকটাই টায়ার্ড হয়ে এসেছি। এই হচ্ছে আমাদের দুইটি ব্যাট। ব্যাটগুলো এত বড়, এখানে প্রায় এক ব্যাটে 4-5 জন ঘুমানো যাবে।
মেঘের সান্নিধ্যে থাকতে মেঘ পেয়েছি, সানরাইজটা তো একদম বলার বাইরে। যদিও তুমি সেই দৃশ্যটা নিতে পারো না।
পারছি আমি। এটি হচ্ছে আমাদের রিসোর্ট।
আমি একবার
সাজেকে যে আমরা রিসোর্টে উঠেছি, এখানে যে কংলাক পাহাড়ের উপর যে রিসোর্ট, এখানে আপনারা আসতে পারেন, কারণ এখানের একটি সুন্দর ভিউ পাওয়া যায়।
আমি বলতেছি যে আমি 2000 টাকা তাও দেবেন। আপনি
এখানে যে কটেজগুলো আছে মোটামুটি চলে, বেড়ার ঘর এখানে কাঠ দিয়ে তৈরি করা।
আপনি আমার সাথে একটা 2000 টাকা
এখানে থাকলে হবে কি, আপনার যে ভিউ পয়েন্ট দেখেন, ওই দূর থেকে সেই ভিউ পয়েন্ট কিন্তু দেখা যাবে।
আমার পক্ষ থেকে
আর পাশাপাশি সকালে মেঘটা একবারে আপনার আশেপাশেই ঘোরাফেরা করবে।
বলতে পারবো না,
আর এখানে আমাদের শাহাদাত ভাই আছে, আমি ওনার নাম্বার দিয়ে দিব অনলাইনে,
যেটা আপনাকে অনলাইনে এখানে ইনস্ট্যান্ট
ইনস্ট্যান্ট বুকিং দিয়েছেন আপনি, তখন দাম দর করে নেবেন।
ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব। তো আপনারা ডিসক্রিপশন বক্স থেকেও যদি সাজেকে আসেন, সেই নাম্বার সংগ্রহ করে ফোন দিতে পারেন।
আমাকে জানাই দিবেন।
এখানে কটেজ পার রুম হচ্ছে 3000-3500 টাকা এমনই রাখে। তো আমাদের কটেজ আমি একটু দেখাবো আর ভিউটা একটু দেখাবো। দেখেন কি সুন্দর ভিউ হোটেলের।
না, এটা নিয়ে না।
এটি হচ্ছে যে সুন্দর ভিউ। এখানে আপনি ভোরে যখন 6টায় উঠবেন তখন সবচেয়ে সেরা দৃশ্যটা দেখবেন, মেঘ আপনার চারপাশে ঘিরে ধরে আছে। এই সেই সুন্দর দৃশ্য, অসাধারণ। দেখেন মিজান, আমরা তো ছবি তুলবো এখানে। আচ্ছা পরে, আগে আমরা ইয়া হয়নি। আমাদের কটেজটা যদি আমি একটু দেখাই, আমাদের কটেজ হচ্ছে এটি। সকালে আমার ঘুম ভাঙছে সূর্যের আলোতে। সুন্দর আমাদের কটেজটি, আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমরা সকালে নাস্তা করেছি, তালা মেরে আমরা গিয়েছি। আবারও দেখাই আপনাদেরকে সেই ভিউ। এখান থেকে খুব সুন্দর ভিউ দেখা যায়। আর আমাদের রুমটা একটু যদি দেখাই, আমরা রুমটা এলোমেলো অনেকটাই, কারণ আমরা কালকে অনেকটাই টায়ার্ড হয়ে এসেছি। এই হচ্ছে আমাদের দুইটি ব্যাট। ব্যাটগুলো এত বড়, এখানে প্রায় এক ব্যাটে 4-5 জন ঘুমানো যাবে। এখানে একটি ড্রেসিং টেবিল রয়েছে ছোট, পাশাপাশি আরেকটি ব্যাট। আর যদি ওয়াশরুমটা দেখাই, সবকিছু মিলে যে একবারে ভিআইপি তা না, মোটামুটি চলে। এটা হচ্ছে ওয়াশরুম, গোসল করারও এখানে সিস্টেম আছে। এ ছিল ক্লাউড ক্যাসেল যে কটেজ।
এই সাজেকের কংলাক পাহাড়ে, সেই কংলাক পাহাড়ের কটেজের দৃশ্য। আপনারা আসলে এখানে থাকতে পারেন। শাহাদাত ভাই অত্যন্ত ভালো মানুষ, আমাদের খুব পরিচিত, ভালো সেবা পাবেন। কেমন লাগছে তোমার কাছে কটেজ?
এক কথায় অসাধারণ, কারণ আমরা যেটা চেয়েছিলাম ওইটাই পাইছি।
আচ্ছা আচ্ছা।
যেটা চেয়েছিলাম বলতে আমরা চাইছিলাম যে মেঘের সান্নিধ্যে থাকতে, মেঘ পেয়েছি, সানরাইজটা তো একদম বলার বাইরে। যদিও তুমি সেই দৃশ্যটা নিতে পারো না, কারণ তোমার আলসিয়ামের কারণে ঘুম ভাঙে নাই।
পারছি আমি,
আমি কিন্তু পুরোটা ফিল করেছি, অসাধারণ।
তো এটি ছিল আমাদের কটেজের অংশ বিশেষ। আপনারা এখানে কংলাক পাহাড়ে আসলে কটেজ নিতে পারেন, থাকতে পারেন। আমি আবারও বলছি, এখান থেকে ভিউ পয়েন্টটা সবচেয়ে বেশি ভালো দেখা যায়। যেহেতু আমরা এখানে সাজেকে ঘুরতে আসি মূলত মেঘ দেখার জন্য কাছ থেকে, সেই দৃশ্যটা কিন্তু এই হোটেলে অথবা এই কটেজে থাকলে আপনি সেটা পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।